আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল sonali diner bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। দেখুন, আজকে খুবই গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করতে যাচ্ছি মার্কেট মার্কেটের ডিএসই এক সূচক নিয়ে এখন কি হতে যাচ্ছে। দেখুন, ভিডিও টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। মার্কেট কি আরও কারেকশান হবে, জানবো কোথায় সাপোর্ট। দেখুন, এই বিষয়গুলো নিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করব। ইতিমধ্যে আমাদের যে স্ক্রিনে কিছু মার্কিং করে রেখেছি সেই বিষয়টি আপনারা ফলো করেছেন, কিন্তু গুরুত্ব সহকারে আজকের আলোচনাটি জানতে হবে। মার্কেট কি আসলে এখান থেকে কারেকশান হবে কি না, আরও কারেকশান হবে কি না, মার্কেট যদি কারেকশান হয় কোথায় সাপোর্ট হতে পারে, কোথায় কোথায় সাপোর্টগুলো হতে পারে, কোথায় থেকে আবার ঘোরার সম্ভাবনা রয়েছে, কোথায় মার্কেটের রেজিস্ট্যান্স রয়েছে, সেই বিষয়গুলো আলোচনা করব, জানাবো। মার্কেটের আরএসআই কত। দেখুন, স্টকের যেমন আরএসআই হয়ে থাকে, মার্কেটেও কিন্তু আরএসআই হয়ে থাকে। তো সকল বিষয়ই কিন্তু আপনাদেরকে জানাবো, ধৈর্য সহকারে আপনাদের শুনতে হবে মনোযোগ দিয়ে, ভিডিওটি না টেনে অবশ্যই অবশ্যই আজকের আলোচনাটি খুব গুরুত্ব সহকারে শুনতে হবে। ভিডিওটি যদি আপনাদের সম্ভব হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনারা যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন আশা করি। কারণ আপনাদেরকে যে সহযোগিতাগুলো আমি করে থাকি, আপনারাও বিভিন্ন গ্রুপে রয়েছেন, শেয়ার গ্রুপে অন্যদেরকেও শুনবার সুযোগ করে দিবেন, এটি আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। দেখুন, মার্কেট যে ক্যান্ডেলটি গত কার্য দিবসে হয়েছে সেই ক্যান্ডেলে কিন্তু আমাদেরকে সিগন্যাল দিচ্ছে মার্কেট আরও কারেকশন হবে। আবার আমরা যদি গত বিগত যে তিনটি কার্য দিবস ফলো করি, তিনটি কার্য দিবসের মধ্যে কিন্তু মার্কেটের যে লেনদেনের গতিটি সেটি কিন্তু ধীরে ধীরে কমে আসতেছে। তো আসলে দেখুন, যখন লেনদেনের গতি কমে আসবে এবং যখন মার্কেটের কারেকশান হবে তখন কিন্তু কারেকশানেরও একটি শেষ মুহূর্ত রয়েছে এবং মার্কেটে লেনদেনের যে স্লো হওয়ার গতিটি সেটিও কিন্তু স্লো হবে। তো এটি স্বাভাবিক। এখন মার্কেট যেহেতু আমরা দেখতে পারছি হঠাৎ করে কিছু কিছু করে কিন্তু ভালো হয়েছিল, আবার কিছু কিছু করে মার্কেটের নেগেটিভেও আসতেছে, যেটি আমরা কারেকশান বলি, তো কারেকশানটি একটি সময় কিন্তু কারেকশান শেষ করে আবার মার্কেট ঘুরে যায়। তো সেই ঘোরাটা কোথায় থেকে ঘুরতে পারে সেটি কিন্তু আপনাদেরকে জানাবো। দেখুন, মার্কেট যদি আপনাদেরকে একটি সাপোর্ট লেখা রয়েছে, দেখুন ইয়েলো কালারের, দেখুন মার্কেটের সাপোর্ট আমি ইতিমধ্যে আপনাদেরকে মার্কিং করে রেখেছি, যেটি পাঁচ হাজার ছয়শো চার, পাঁচ হাজার ছয়শো চার যে সাপোর্টটি, সে সাপোর্টটিতে টাচ করার সম্ভাবনা রয়েছে। আপনারা এখন জানেন পাঁচ হাজার সাতশো উনচল্লিশে গতকালকে তার ক্লোজিং হয়েছে ডিএসই একশো চৌত্রিশ বিষয়ে কিন্তু আপনাদেরকে ক্লিয়ার বার্তাটি দেওয়ার চেষ্টা করতেছি। তো এখন এই যে পাঁচ হাজার যদি কারেকশান তো হচ্ছে, কিন্তু আরও কারেকশান যে হবে সে কিন্তু ক্যান্ডেল কিন্তু আমাকে সিগন্যাল দিচ্ছে, আমাকে কিন্তু দেখাচ্ছে যে আরও কারেকশান হবে। আর গতকালকে কিন্তু আপনারা সেল প্রেশারটি ইতিমধ্যে দেখতেই পেরেছেন। তো পাঁচ হাজার ছয়শো চার যে সাপোর্টটি, সে সাপোর্টটিতে টাচ করার সম্ভাবনা রয়েছে। এখন কোনো কারণবশত মার্কেটে যদি আরও সেল প্রেশার আসে, দেখুন এটি কিন্তু হতেই পারে। আপনারা বিগত দিনগুলো কিন্তু আপনারা এই ভুক্তভোগীটি হয়ে আসছেন, তো এটি হওয়াটি কিন্তু খারাপ, মানে না যে হবে এরকম কিন্তু শিওর নেই। তবে পাঁচ হাজার ছয়শো চার থেকে ঘোরার সম্ভাবনা রয়েছে যদি কোনো কারণবশত এই সাপোর্টটি টিকে না থাকতে পারে, যদি এই সাপোর্টটি ভেঙে যায়, তাহলে পরবর্তী সাপোর্ট কত হতে পারে সেটিও কিন্তু সেটিও কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখবো। আজকে কিন্তু এই বিষয়গুলো আমি মার্কিং করে রেখেছি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। তো পরবর্তী সাপোর্ট যদি পাঁচ হাজার ছয়শো চার সাপোর্টটি না ধরে রাখতে পারে, তাহলে পরবর্তী সাপোর্ট কত হতে পারে সেটি আপনাদেরকে ইতিমধ্যে স্ক্রিনে দেখানো রয়েছে। দেখুন, পরবর্তী সাপোর্টটি পাঁচ হাজার পাঁচশো সতেরো, এই সাপোর্টে যদি আসে তাহলে কিন্তু এটি শক্তিশালী সাপোর্ট, এখান থেকে থেকে ঘুরে যাবে, এটি মোটামুটি কনফার্ম। তাহলে এখান থেকে যদি ঘুরে যায় তাহলে কোথায় যেতে পারে, কোথায় রেজিস্ট্যান্স হতে পারে সেটি কিন্তু আপনাদেরকে জানাবো। এটি যদি এখান থেকে পাঁচ হাজার ছয়শো চারের থেকেও যদি ঘুরে যায় তাহলে প্রথম রেজিস্ট্যান্সটি টাচ করবে। যদি কোনো কারণবশত পাঁচ হাজার ছয়শো চার থেকে না ঘুরে তাহলে কিন্তু পাঁচ হাজার পাঁচশো সতেরোতে আসার সম্ভাবনা থাকবে। এখান থেকে পাঁচ হাজার পাঁচশো সতেরো থেকে যে ঘুরে যাবে এটি মোটামুটি কনফার্ম, আমি আগেও বলেছি এখনও বলতেছি। যদি এখান থেকে ঘুরে যায় তখন কোথায় তার টাচ করার সম্ভাবনা থাকবে। দেখুন, একটি রেজিস্ট্যান্স আপনাদেরকে উল্লেখ করে রেখেছি এবং মার্কিং করে দেখানোরও চেষ্টা করতেছি। দেখুন, উপরে তীর চিহ্ন দুদিকেই রয়েছে, একদিকে রয়েছে সাপোর্ট পাঁচ হাজার পাঁচশো ছয়, পাঁচ হাজার পাঁচ হাজার ছয়শো চার এবং অন্যদিকে আপনারা দেখতে পাচ্ছেন তীর চিহ্নটি রেজিস্ট্যান্সের দিকে। রেজিস্ট্যান্সে রয়েছে কত? পাঁচ হাজার আটশো বত্রিশ। পাঁচ হাজার আটশো বত্রিশ রেজিস্ট্যান্সটি সর্বপ্রথম টাচ করতে হবে, পরবর্তীতে আরেকটি রেজিস্ট্যান্সে যাওয়ার ক্ষমতা থাকবে। তো প্রথম মার্কেট যখন ঘুরে যাবে তখন কিন্তু পাঁচ হাজার আটশো বত্রিশ রেজিস্ট্যান্সটি টাচ করবে। এই টাচ করে কিন্তু মার্কেটে নতুন একটি গতি ফিরে পাবে। এটি আপনাদেরকে ক্লিয়ার বার্তা দেওয়ার জন্য আজকের আলোচনাটি। আজকে কোনো stock নিয়ে আলোচনা নয়, আপনাদেরকে কিন্তু এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে আপনাদের নজরে রাখতে হবে। এখন আপনার হাতে থাকা স্টকগুলোও কিন্তু সেভাবে নজরদারিতে রাখতে হবে। তাহলে আপনাদেরকে যে তিনটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার বোঝানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা এই বার্তাগুলো বুঝতে পারছেন। তো এখন মার্কেটের আরএসআই বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করি। মার্কেটের আরএসআইটি হলো রয়েছে তিপ্পান্ন দশমিক ছত্রিশ, যেখানে আমরা আরএসআইটি আমরা সকলেই জানি যে তিরিশ থেকে সত্তর আরএসআই হলো স্ট্যান্ডার্ড আরএসআই। তো আমরা আরএসআই কম আরএস আরএসআই বিনিয়োগ করব এবং সত্তর অথবা আশেপাশে সেল করে প্রফিট করব। এটি stock হোক এবং মার্কেটে ডিএসই এক সূচক হোক। তো সেই বিষয়গুলো আপনারা ইতিমধ্যে ক্লিয়ার হতে পারলেন যে গতকালকের আরএসআইটি সেটি ছিল ছত্রিশ দশমিক সরি তিপ্পান্ন দশমিক ছত্রিশ রয়েছে আরএসআই গতকালকের মার্কেটের ক্লোজ অনুযায়ী। তো এখন আমাদেরকে এই মার্কেটের বিষয়গুলো ক্লিয়ারভাবে বুঝতে পারলাম। আশা করি আপনারা এই বিষয়গুলো খুবই গুরুত্ব সহকারে নিয়ে বাজারে ট্রেড এবং বাজারে যে স্টকগুলো আপনাদের হাতে রয়েছে সেগুলো নিয়ে প্ল্যানিং করবেন। মার্কেটে বিনিয়োগ করতে গেলেও কিন্তু আপনারা যদি আগামীকালকে মার্কেটের ডিএসই এক সূচকটি মাইনাস হয় তাহলে আপনারা অবশ্যই ধরে নিতে পারেন যে এরকম হতে পারে। তো এটি হলো মার্কেটের যে চার্টগুলো, সেই চার্ট থেকে আপনাদের সাথে এই আলোচনাগুলো করার চেষ্টা করলাম। তো মার্কেটের গত কার্য দিবসে আপনারা জানেন সাতচল্লিশ পয়েন্ট অলরেডি মাইনাস হয়ে গেছে। তো এই সেই সাতচল্লিশ পয়েন্ট মাইনাস হলো, এইভাবে কিন্তু মাইনাস যে হওয়া শুরু হয়েছে এটি কিন্তু আমাদের জন্য আবার stock দেখুন বাড়ার সময় স্টকগুলো কিন্তু ধীরে গতিতে বাড়ে, আবার যখন কমে তখন কিন্তু ঠাস করে কমে যায়। তো <clears throat> এগুলো আমাদেরকে আসলে কষ্ট দেয়, আমাদের হাতে থাকা স্টকগুলো নিয়ে আমাদেরকে কষ্ট দেয়। এমনি বেশ কিছুদিন মার্কেটের খুব খারাপ অবস্থায় গিয়েছিল, দেখা যাচ্ছে বেশ দুই তিন দিন আমরা এই মাসে ভালো একটি মার্কেট দেখেছিলাম, যে মার্কেটে আশার আলো দেখেছিলাম যে মার্কেটটি একটি ভালোর পথে যাচ্ছে। তো যেহেতু সে আশাটিও আমাদের জন্য খুব একটি ভালো হয়নি, এখন যেহেতু আবার ধীরে ধীরে কিছুটা হলেও আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছিল, সেই স্বপ্নটিও এখনও আমাদেরকে বাস্তবায়ন হতে দিল না। তো এখন আমাদেরকে এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই নজরদারিতে রেখে আমাদের ব্যবসা করতে হবে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে অনুরোধ করব, মার্কেটের যে আরএসআইটি রয়েছে এবং স্টকের যে আরএসআইটি রয়েছে সেটিকে অবশ্যই গুরুত্ব সহকারে ভাববেন, কারণ আরএসআই কম আরএসআই এ বিনিয়োগ করব এবং হাই আরএসআই এ সেল করে আমি প্রফিট নিব, এই প্রিপারেশন নিয়েই কিন্তু এখন থেকে মার্কেটে বিনিয়োগ করবেন, ব্যবসা করবেন, সেটি যেন করার প্ল্যানিং করবেন আপনারা। আমি আশা করি আপনারা এই প্ল্যানিংটি করবেন। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের আলোচনাটি শুধুমাত্র ডিএসই এক সূচক নিয়ে পরিকল্পনাটি আপনাদের ফ্লাশ করলাম এবং যে সাপোর্ট রেজিস্ট্যান্স আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি আপনারা মনে করেন যে অন্য অন্য বিনিয়োগকারীদেরকে শুনবার সুযোগ করে দিবেন, তাহলে বিভিন্ন শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন আপনারা, শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।